তাহলে এখানে আমরা পরবর্তী অঙ্কতে দেখছি যে সাদিদ 54 পৃষ্ঠার একটি বই পড়ছে। যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, তাহলে এই বই পড়ে শেষ করতে তার কতদিন লাগবে? তা আমরা প্রথমে গাণিতিক বাক্য লিখবো।
9 পৃষ্ঠা।
গাণিতিক বাক্যটা কিভাবে লিখবো? হ্যাঁ, 9 পৃষ্ঠা হলো, কিন্তু আমাদের সরাসরি তো আর 9 পৃষ্ঠা লিখতে হবে না। আমাদের আগে কি লিখতে হবে? গাণিতিক বাক্যটা লিখতে হবে। কি লিখতে হবে? গাণিতিক বাক্যটা লিখতে হবে। গাণিতিক বাক্য কি লিখবো? গাণিতিক বাক্য কি লিখেছো বলো?
54
54 ভাগ 6। তারপরে কি লিখেছো?
পৃষ্ঠা পড়ে 9।
হ্যাঁ, কয় পৃষ্ঠা পড়ে? তাহলে আমরা এখানে পৃষ্ঠা দেবো। কি দেবো? 54 ভাগ 6 পৃষ্ঠা। কি দেবো? আমাদের গাণিতিক বাক্য কি হবে? গাণিতিক বাক্য সমান 54 ভাগ 6 পৃষ্ঠা। তাহলে এখানে কত পৃষ্ঠা হবে? 9 পৃষ্ঠা। গুড। ওকে, উত্তরে আমরা কি লিখতে পারি? সুতরাং সাদের,
একদিনে 9 পৃষ্ঠা পড়ে।
ওই এখানে দিন চাচ্ছে না, সরি সরি, আমি ভুল করে ফেলেছি। এখানে তো দিন লিখতে হবে, কত দিন, তাই না? সরি। তাহলে আমাদের গাণিতিক, এই দেখো, দেখছো, তাহলে 54 ভাগ 6 দিন, তাই না? সরি, হ্যাঁ দিন হবে। এখানে এই যে এইটা কিন্তু দেখো, এই দেখো, শেষ করতে তার কত দিন লাগবে, তার কত দিন লাগবে, কি রে? তার কত দিন লাগবে। তাহলে আমরা গাণিতিক বাক্যে আমাদের কাছে যেটা চাবে সেইটা কিন্তু আমরা লিখবো। হ্যাঁ, গাণিতিক বাক্য তোমরা তো কেউ খেয়াল করোনি, আমাকেই খেয়াল করতে হলো ভুলটা। তোমরা সব ভাগ করা নিয়ে ব্যস্ত, তাই না? আসলে পারলে না, যেটা পারি সেটা আমরা খুব দ্রুত করার চেষ্টা করি, তাই না? হ্যাঁ, দ্রুত করতে হবে, কিন্তু আমাদের গাণিতিক বাক্যের শেষে যেটা গাণিতিক বাক্যে আমাদের কাছে সমস্যাতে যেটা চেয়েছে সেটা অবশ্যই উল্লেখ করতে হবে। হুসাইন, কথা শুনতে হবে, নিজের কথার মধ্যে আবদ্ধ থেকো না, তাহলে জ্ঞান অর্জন সম্ভব হয় না। নিজেকে ঘিরে ফেলো না অন্য কিছুতে। তার কতদিন লাগবে, এই দিনটা আমরা কি লিখবো? গাণিতিক বাক্যের শেষে লিখবো না? না লিখলে আমরা এখন কি শুধু 9 লিখলে কি হবে? 9 পৃষ্ঠা হবে না 9 দিন হবে? 9 দিন হবে। তাহলে এখন আমরা গাণিতিক বাক্য, এই সরি, উত্তর লিখবো কি? সুতরাং তার কয়দিন লাগবে? সুতরাং 9 দিন লাগবে। আমরা আর কোনো শব্দ না লিখে তার কতদিন লাগবে আর দরকার নেই, শুধু সুতরাং 9 দিন লাগবে। কি লাগবে? 9 দিন লাগবে। আমরা এইটুকু লিখলে যথেষ্ট।
উত্তর সংক্ষিপ্ত করা বাঞ্ছনীয়। 9 দিন লাগবে, ঠিক আছে? অত বেশি লেখার দরকার নেই। হয়েছে তোলা সবার? আচ্ছা, এখন আমরা এর আগে আমরা যে কি শিখেছিলাম, অবশিষ্ট রাখা, তাই না? আজকে একটা ছোট্ট ছোট্ট একটা মূল্যায়ন হবে। আমি তোমাদের সকলকে ধরবো, জিজ্ঞাসা করব নাম, কেউ একসাথে বলবে না, আমি নাম ধরে ধরে জিজ্ঞাসা করব এবং তোমরা সেটা বলবে, অন্য কেউ বলবে না। আমি যাকে জিজ্ঞাসা করব সেই বলবে কেবল, ঠিক আছে? ওকে, তাহলে কাকে ধরবো? তন্নি, স্ট্যান্ড আপ। এই যে মাঝখানে 28 আছে, এই 28কে কি বলে? মাঝখানে যেটা আছে সেটাকে কি বলে? আমরা 28কে কি করছি, ভাগ করছি না? আমরা 28কে ভাগ করছি না 9কে ভাগ করছি না 3কে ভাগ করছি না 1কে ভাগ করছি না 27কে ভাগ করছি? 28কে ভাগ করছি। যে সংখ্যাকে ভাগ করা হয় সেটাকে কি বলে? না না না, এখানে 28কে কি বলে? ইকলিমা, স্ট্যান্ড আপ। কি বলে এটা? কি বলে? প্রথমে কি বললে? তুমি কনফার্ম না, তুমি শিওর না। লাম কি বলে এটা রে? ভাগ শেষ। তুমি ভাগ শেষে চলে গেলে। হুসাইন কি বলে এটা রে? 28কে ভাজ্য বলে। তাহলে এই 9কে কি বলে? ভাজক। 3কে কি বলে? ভাগফল। 1কে কি বলে? ভাগশেষ। আমি গত ক্লাসে এটা লিখে দিয়েছিলাম। তাহলে কেন লিখে দিয়েছিলাম? যাতে তোমাদের মনে থাকে যে আমি কোনটাকে কি করছি। আমরা 28কে ভাগ করছি, তাহলে 28 এখানে ভাজ্য। কি দিয়ে ভাগ করছি? 9 দিয়ে ভাগ করছি। 9 এখানে ভাজক। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলে ভাজক, আর যে সংখ্যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য। ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করার পরে যে ফল পাই সেটার নাম কি? ভাগফল। ভাগ করার পরে আমাদের কাছে যেটা রয়ে যায় সেটা অবশিষ্ট যেটা রয়ে যায় সেটাকে কি বলে? ভাগশেষ। এটা কুইজ যেদিন আমরা শিখলাম, সেই কুইজ শেখার দিন আমরা এটা করেছিলাম না? শুধু নামটা পড়লে তো হবে না, আমাদের এই ম্যাটেরিয়ালস গুলো তো মনে রাখতে হবে যে ভাগের মধ্যে কয়টা ম্যাটেরিয়ালস আছে, ভাগের মধ্যে কয়টা বস্তু আছে, চারটা। কি কি মনে রাখবে এইভাবে, তোমাদের আমি বলি, এই যে এইভাবে মনে রাখবা, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। হ্যাঁ, মনে থাকবে তো? এখন আমাদের কিছু বসো, ডাউন। তাহলে একজন পেরেছে আর সবাই ফেল করেছে। আজকে হুসাইন পেরেছে, তো হুসাইনের জন্য একটি বড় তালি। হুসাইন, সবাইকে ধন্যবাদ দাও, সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
ওকে, তো হুসাইনের মতো আমরা সবাই মনে রাখবো, ঠিক আছে? এইবার আন্দাজে বলেছো নাকি? না না, আন্দাজে এতগুলো বলা যায় না, আন্দাজে একটা বলা যায়, তাই না? আন্দাজে কি একটা বলা যায় না?